अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে বসে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা।
ওই হাসাহাসি কম করেন তো গাইস, আজকে আমি খেলবো সিএস ম্যাচ। একটা খেললে আমি ডায়মন্ড ফোরে উঠে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
তো গাইস প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
मगर क्यों?
আরে গাইস আমি জানি না, খালি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এটাই জানি।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, বান্দাগুলো কোথায় দেখতে পাচ্ছি না। আরে এদিকে বান্দা মারতেছে, দেখে দাঁড়াও দাঁড়াও, হালকা হাতলা ড্যামেজ লাগে, এটা কোনো কথা। তো গাইস আমাকে একটু ড্যামেজ দিয়ে দিল, তো আমি একটা মেডিকেট করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো মেডিকেট করতে করতে দেখতে পাচ্ছি এখানে একটা বান্দা। হ্যাঁ গাইস বললে বেশ, তো ফাইনাল নক করে দিলাম। কনফার্মটা করে দিন, নাহলে রিভাইভ হয়ে যাবে। তো কনফার্ম করে দিয়েছি। গাইস একটা বান্দা, আরে গাইস আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, একটাকে নক করা একটা বললে মেরে দিই। তার একটা বান্দা রয়েছে, আমার টিমমেটটা মারতে পারে কিনা দেখি। গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেটটা দৌড়াচ্ছে, এটা দৌড়াচ্ছে, তো দেখি মারতে পারে কিনা। গাইস মরে যা না, মরে যা। ফাইনালি গাইস মেরে দিল।
Oh my God! Wow!
তো গাইস এক রাউন্ড আমরা জিতে গেলাম। তো এখন শুরু হয়ে গেল দুই নম্বর রাউন্ড। তো দুই নম্বর রাউন্ডটা আমি নিয়ে নিলাম একে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো একে নিয়ে এখানে বেজার সময় দাঁড়াবো, কারণ বাধা দেখতে পাচ্ছি না। আর গাইস তিরিশ ড্যামেজ দিলাম, এটা চলে গিয়েছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্ট টষ্ট কিছু না, খালি খেলতে মিস হয়ে গেল আর কি, তাই
আচ্ছা।
ওই সে এত আশাআশি করা লাগবে না। তো এখানে দেখতেছি বান্দা বান্দা কিচ্ছু নেই, কোথায় গেল বান্দা বান্দা? আরে গাইস বান্দাগুলো কোথায় গিয়েছে, মরে গিয়েছে নাকি? একবার দেখেছিলাম, আর কোথায় গাইস বান্দাগুলো এদিকে নেই।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো এদিকে চলে যাবো আমি আমার টিমমেটের সামনে। দেখতে পাচ্ছ এদিকে দুই নম্বর রয়েছে, তো আমি এইদিকে চলে যাবো। গাইস বান্দা এখানে কোথায় আছে? আরে কি আমাকে টেমে দিচ্ছি, তারা একটা মেডিকেট করে নিই। সামনে দেখতে পাচ্ছ একটা বান্দা, তো আমি আগে একটা মেডিকেট করে নিই। গাইস এদিকেও বান্দা, এদিকেও বান্দা, দাঁড়াও আমি একটু কাবারে থাকি। গাইস বান্দাগুলো দাঁড়াও। গাইস ফাইনাল এক লোকে দুইটাকে হেডশট মেরে দিলাম।
Oh my God!
Guys আমি এত পিড়ে হয়ে গেছি, কিন্তু আমাকে নক করে দিল। কই বাত নেই, আমার টিমমেট হ্যাঁ না अभी। তো দেখতে পাচ্ছ বান্দা একটা রয়েছে, তো আমার টিমমেট রয়েছে দুইটা, তারা দুইজন মিলে। আরে গাইস আমাকে বাঁচানোর জন্য দেখতে পাচ্ছ কিভাবে উড়ে এসেছে।
বলেন কি?
তো গাইস ফাইনালি আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো দেখতে পাচ্ছ আমাদের দুই রাউন্ড আর বান্দা তারা জিরো। তো এখন শুরু হয়ে গেল তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম এমপি ফোরটি, আর আগে তো একে রয়েছে। তো এখন দেখবো এই রাউন্ডটা আমি কিল করতে পারি কিনা।
ঠিক বলেছো।
গাইস ঠিক তো বলেছি। তো এদিকে বান্দা কোথায়?
এই এক নম্বর সামনে বান্দা আছে। আরে গাইস এখানে দেখতে পাচ্ছি একটা বান্দা। আরে গাইস ফাইনালি নক করে দিলাম। তারা কনফার্মটা করে নিই, নাহলে আমার কিলটা চলে যাবে। তো কনফার্ম করে দিলাম। আরে গাইস এদিকে বান্দা, তো চলে যাবো রাশে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেখতে পাচ্ছি আমার টিমমেট একটা নক করেছিল, কিন্তু এটা আবার রিভাইভ হয়েছে, তো আমি নক করে দিলাম। এখানে একটা বান্দা রয়েছে। আরে গাইস বডি লাগতেছে কেন? তো ফাইনালি আমি কিলটা চুরি করে নিলাম।
বলেন কি?
আরে গাইস আপনারা দেখেননি? আচ্ছা গাইস আর আশা লাগবে না। তো দেখতে পাচ্ছ বান্দা তারা জিরো, আমরা দিচ্ছি তিন রাউন্ড। তো দেখি গাইস এই রাউন্ডটা যদি আমরা জিতে যাই তাহলে আমি ডায়মন্ড ফোর উঠে যাবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেখতে পাচ্ছি এই রাউন্ডে তো আমি আর কিছু নিলাম না, এমপি ফোরটি আর একে রয়েছে আমার কাছে। তো আমার টিমমেটে দেখতে পাচ্ছ সেম সেম আমার লাগানো একে রয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি এখানে একটু দাঁড়াবো, কারণ রাশে গেলে মারা যাবো।
আচ্ছা।
আরে এ না মানে গাইস মেরে দেবো আর কি। ওই আর আশাআশি করা লাগবে না, আমি একটু বেশি পড়ো, আপনারা তো জানেনই।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো দেখতে পাচ্ছি এখানে বান্দা কোথায়, আর ড্রপের সামনে বান্দা আছে। গাইস একটু ড্যামেজ দিলাম হালকা পাতলা। আর এখানে বান্দা চলে এসেছে, তো ফাইনালি এটাকে নক করে দিলাম। তাহলে গাইস এটাকে কনফার্ম করে দিই। তো গাইস এটাকে কনফার্ম করে দিলাম, কনফার্ম করে মেডিকেটটা নিয়ে নিলাম। আর গাইস পিছনে একটা বান্দা চলে এসেছে, গাইস এটাকে ড্যামেজ দিয়েছি, কোথায় বেরো। তো ফাইনালি গাইস এটাকে নক করে আমিও নক হয়ে গেছি।
মিউজিক।
ওই আসুক পালন করতে হবে না, কারণ বান্দা রয়েছে একটা, আমার টিমেটও রয়েছে একটা, ওয়ান বি ওয়ান দেখি পারে কিনা। তো গাইস ফাইনালি বয়া হয়ে গেছে।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো বাই গাইস।